দারুণ সুস্বাদু এই মাছের ডিমের ধোঁকার ডালনা বানানোর জন্য প্রথমেই আলুর টুকরোগুলোকে নুন ও হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে নিয়ে ওই তেলেই ছোটো এলাচ, ডালচিনি, গোটা জিরে, তেজপাতা ও চিনি ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা, ঝাল লঙ্কা ও হলুদ গুঁড়ো, আদা বাটা, টমেটো বাটা, নুন আর ধনে গুঁড়ো দিয়ে ফেটিয়ে রাখা অল্প টক দই মিশিয়ে মশলা থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত কষে ভাজা আলুর টুকরো ও গরম জল মিশিয়ে আশি শতাংশ সিদ্ধ করে নেব। সেই সময়ে মাছের ডিমে নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, অল্প করে টমেটো, আদা, কাঁচা লঙ্কা ও রসুন বাটা, সামান্য একটু টমেটো সস বা টমেটো কেচাপ, কর্নফ্লাওয়ার ও বেসন দিয়ে মেখে গরম তেলে ছেড়ে গ্যাস একদম কমিয়ে রেখে দু পিঠ ভালোভাবে ভেজে তুলে একটু ঠান্ডা করে নিয়ে এইভাবে কেটে ঝোলের মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা ও ভাজা ধোঁকা মিশিয়ে একটু ফুটিয়ে গ্যাস বন্ধ করে অল্প গরম মশলা গুঁড়ো মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিতে হবে।